আমি রাক্ষস পলিব্যাগ।
প্লাস্টিক মুক্ত সমাজ গঠনে শসা ডাঙ্গা এফপি স্কুলের খুদে যোদ্ধারা নামলো পথে, বার্তা দিলেন সচেতনতার। পরিবেশ দূষণ রুখতেও প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে অভিনব উদ্যোগ শসা ডাঙ্গা এফপি স্কুলের ছাত্রছাত্রীদের। প্লাস্টিক মুক্ত বিদ্যালয় এবং সমাজ গঠনের বার্তা নিয়ে পথে নামলেন খুদে পড়ুয়ারা। প্লাস্টিক ছাড়বো, পরিবেশ বান্ধব সমাজ গড়ব, এই স্লোগানে মুখরিত হয় গোটা র্যালি। শুধু স্লোগানেই থেমে থাকেনি তারা, পথনাটিকার মাধ্যমে তুলে ধরেছে প্লাস্টিক কতটা ক্ষতিকারক সমাজের জন্য।
আমি রাক্ষস পলিব্যাগ। আমি এসেছি এই পরিবেশকে ধ্বংস করতে। নদী, নালা, পুকুর, নর্দমা, মাটি সব আমি নষ্ট করে দেব। তোদেরকেও বাঁচতে দেব না। তোদের আর রক্ষে নেই। তোরা আমাকে কম কম ব্যবহার করছিস, আমাকে আরো বেশি করে ব্যবহার কর, না হলে তোদের রক্ষা নাই। এই দেখ, এই দেখ কতগুলো ধরে এনেছি। সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
ব্যবহার করি না, আমি চটের ব্যাগ ব্যবহার করি। আরে আমিও তো চটের ব্যাগই ব্যবহার করি। তা আমরা চটের ব্যাগ ব্যবহার করছি কেন? জানিস না, পলিথিন আমাদের সমাজের শত্রু এবং পলিথিন আমাদের পরিবেশকে দূষণ করে দেয়। ও তাই? তাহলে চল গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে যে বলে আসি, তারাও যেন পলি ব্যাগ না ব্যবহার করে। তবে তাই হোক।
দেখতে পাচ্ছ না, হাটে যাচ্ছি।
তা তুমি আগে তো প্লাস্টিকের বস্তা ব্যবহার করতে, এখন আবার চটের বস্তা কেন?
জানো না বুঝি, প্লাস্টিকের ব্যাগ, বস্তা নর্দমায় পড়ে সেগুলি বন্ধ হয়ে যাচ্ছে। তাছাড়া সেগুলো মাটিতে মিশে মাটির উর্বর শক্তি কমিয়ে দিচ্ছে। গাছপালা, পশু পাখি সব মারা যাচ্ছে। নদী, পুকুর সেসবের জল দূষিত হচ্ছে। তাই আমি আর ওসব ব্যবহার করব না।
তাহলে আমরাও আর ব্যবহার করব না।
চলো চলো, এই কথাটা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় সবাইকে বলে দিই। প্লাস্টিককে সবাই ভুলি, প্লাস্টিককে সবাই ভুলি, সুন্দর প্রকৃতি গড়ে তুলি।
হ্যাঁ, আমি আবার এসেছি, কিন্তু আমি আর এই পলি প্যাকেট আর আমি হব না। আমি বুঝতে পেরেছি আমার জন্যই এই পৃথিবী ধ্বংস হতে চলেছে। তাই আমি তোমাদের সঙ্গে থাকতে চাই, তোমরা আমাকে ক্ষমা করো।
প্লাস্টিককে সবাই ভুলি, সুন্দর প্রকৃতি গড়ে তুলি। প্লাস্টিককে সবাই ভুলি, সুন্দর প্রকৃতি গড়ে তুলি।
প্লাস্টিককে করি ত্যাগ,
ব্যবহার করি চটের ব্যাগ।
প্লাস্টিককে করি ত্যাগ,
ব্যবহার করি চটের ব্যাগ।
পলি ব্যাগ ব্যবহার করি না, কাগজের ঠোঙায় খাবার খাই। পলিব্যাগ সমাজের শত্রু, দোকানদাররা দিতে চাইলে নেবেন না।
দোকান দোকান গিয়ে সাধারণ মানুষকেও প্লাস্টিক বর্জনের বার্তা দিয়েছে তারা।
নমস্কার, আমি শশাডাঙ্গা এফপি স্কুলের প্রধান শিক্ষক। আজ আন্তর্জাতিক প্লাস্টিক অর্থাৎ পলিব্যাগ বর্জন দিবস। আমাদের স্কুলে আমাদের শিশুরা, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সবাই একত্রিত হয়ে এই দিনটি আমরা পালন করছি। আমাদের কার্যক্রমের মধ্যে আজকে আমরা রেখেছিলাম আমাদের রামনগর রোড, অর্থাৎ বনগাঁ থেকে যে রোডটা আসছে সেই রোডের বাস স্ট্যান্ডে আমাদের একটা পথনাটিকা ছিল শিশুদেরকে নিয়ে। প্লাস্টিক বর্জনের যে কুপ্রথা বা কুপ্রভাব, তাই নিয়ে আমাদের নাটক ছিল এবং আরও একটি জায়গায় আমরা এই পথনাটিকা মঞ্চস্থ করেছি। একটাই উদ্দেশ্য, পলিব্যাগ মুক্ত সমাজ তৈরি, প্লাস্টিক মুক্ত বিশ্ব তৈরি, মানুষকে সচেতনতা করাই আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্দেশ্য ছিল। আমরা প্রতিদিন বিভিন্নভাবে প্লাস্টিক যে সমাজের বা আমাদের পৃথিবীর যে ক্ষতি করছে সেই ক্ষতির দিকটাকে তুলে ধরেছি। প্লাস্টিক বর্জন দিবস শুধু একটি দিবস নয়, এই দিবস যে আমাদের প্রতিদিনই পালন করতে হবে, এটাই আমরা আজকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম নাটকের মধ্য দিয়ে এবং বিভিন্ন স্লোগান র্যালির মধ্য দিয়ে আমরা এই দিনটি পালন করেছি। প্লাস্টিক যেমন আমাদের মাটিকে, মাটির উর্বর শক্তিকে নষ্ট করছে, আমাদের নদীনালা, সমুদ্রের যে জল, সেই জলকে দূষণ করছে, জলজ প্রাণী, তাদেরকে বিলুপ্তর পথে এগিয়ে নিয়ে যাচ্ছে প্লাস্টিক। প্লাস্টিক সমাজের যদি ওপেন জায়গায় বা খোলা জায়গায় প্লাস্টিক পোড়ানো হয়, তার থেকে যে রাসায়নিক নির্গত হয়, সেই রাসায়নিক জীবকুলের পক্ষে অত্যন্ত ক্ষতিকর, মানুষের পক্ষে তো অবশ্যই। এই সব দিকগুলোকেই আমরা আজকের দিনটিতে বিভিন্ন স্লোগান এবং নাটকের মধ্য দিয়ে মানুষের সামনে তুলে ধরেছি। আসল কথা হচ্ছে আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে, তবেই কিন্তু আমরা প্লাস্টিক মুক্ত বা পলি ব্যাগ, ক্যারি ব্যাগ মুক্ত একটা সমাজ আমাদের পরবর্তী জেনারেশনের কাছে আমরা রেখে যেতে পারবো।
এই সচেতনতামূলক র্যালিতে ছাত্রছাত্রীদের সঙ্গে পা মিলিয়েছেন শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকরাও। এলাকার মানুষ এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছে, প্রশংসা করেছেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।